শতরূপে সারদা স্বয়ংবাদিনী অন্তিম পর্ব। অন্য এক সময় জনৈক সন্ন্যাসী সন্তান প্রশ্ন করেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান, তবে আপনি কে? বিন্দুমাত্র দ্বিধা না করে শ্রীমা উত্তর দেন, আমি আর কে, আমিও ভগবতী। চৈতন্য রূপিণী শ্রীমা বিশ্বের সকল মানুষ শুধু নয়, সকল জীবের সঙ্গে একাত্মতা অনুভব করতেন। একবার জয়রামবাটি থেকে কলকাতায় আসার সময় বলেছিলেন, দেখো জ্ঞান, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি। তার ভগবতী দৃষ্টিতে সব এক, ভেদাভেদের স্থান নেই। এক ভক্ত শুনেছিলেন মা সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, ভগবতী। সে কথা তিনি শ্রীমার নিজের মুখে শুনতে চান। তিনি শ্রীমাকে বলেন, তোমার কথা যা শুনেছি তা আমি বিশ্বাস করি, তোমার নিজের মুখেই শুনতে চাই ও কথা সত্য কিনা। শ্রীমার কণ্ঠে উচ্চারিত হল, হ্যাঁ সত্য। গীতায় এইরূপ স্বীকৃতির উল্লেখ আছে, আছে চণ্ডীতেও। মহাদেবী শ্রীমারও স্বরূপ মাহাত্ম্য তার শ্রীমুখেই উদ্ঘাটিত। শ্রীরামকৃষ্ণের অদর্শনের পর নিজেকে লোকচক্ষুর অন্তরালে রেখেই শ্রীমা সীমাহীন মাতৃত্বের বিশ্ব বিমোহন প্রেম নিয়ে মহিমান্বিত দেবী মাতৃকা রূপে এবং পার্থিব অপার্থিব সকল সমস্যার সমাধানের ইঙ্গিত দিয়ে বিশ্ব বিজয়িনী, সংঘজননী ও আধ্যাত্মিক ক্ষেত্রে নেত্রীরূপে আত্মপ্রকাশ করলেন। রেল স্টেশনের পশ্চিমা কুলির কাছে মা জানকী রূপে আর মনস্বিনী বিদেশিনীর কাছে যিশু মাতা মেরি রূপে প্রতিভাত। এক নতুন জীবন দর্শনের রচয়িত্রী সারদা দেবীর মহাজীবন এক মহাকাব্য। অবতার শক্তির এমন প্রকাশ অভূতপূর্ব, অশ্রুতপূর্ব। অবতার ও তার শক্তি অবতীর্ণ হন যুগ প্রয়োজনে। বর্তমান যুগের অন্যতম বৈশিষ্ট্য নারী জাগরণ, তাই প্রয়োজন নারী মুক্তি। যুগাবতার শ্রীরামকৃষ্ণের লীলাঙ্গনে নারীর ভূমিকা অভাবনীয়। রামকৃষ্ণ আন্দোলনে সারদা দেবীর অবদান অপরিমেয়। শ্রীমা নিজে বলেছেন, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। শ্রীমার ঐশী মাতৃত্বের অহেতুকী কৃপাবাড়ি প্রবহনের শুরু হয় দক্ষিণেশ্বর থেকেই। সেটি পরিপূর্ণ রূপ পরিগ্রহ করে দেশ, কাল, জাতি, ধর্ম, ভাষার সীমানা ছাড়িয়ে তার সার্বজনীন মাতৃত্বে প্রতিষ্ঠিত হওয়ার মধ্যে। শ্রীমার আধ্যাত্মিক ক্ষেত্রে যে নেতৃত্ব, তা মানব সভ্যতার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। দেবী যশোধরা ও দেবী বিষ্ণুপ্রিয়ার নেতৃত্বের দিকটি ছিল অপ্রকাশিত। আধ্যাত্মিক ক্ষেত্রে নারীর স্বাতন্ত্র্য ও নেতৃত্ব আজও পৃথিবীর অন্য কোথাও স্বীকৃত নয়। শ্রীমা সারদা দেবীর দেবীত্বময় মাতৃত্বের পরিচয় সর্বান্তকরণে সকল সন্তানের সতত কল্যাণ সাধনের মধ্যে। স্বামী অরূপানন্দ প্রশ্ন করলেন, তুমি কি সকলেরই মা? শ্রীমার সহজ উত্তর, হ্যাঁ। আবার প্রশ্ন, এইসব ইতর জীবজন্তুরও? শ্রীমার স্থির উত্তর, হ্যাঁ, ওদেরও। বিশ্বজননী সম্মুখে প্রকাশ করলেন তার বিশ্বজনীনত্ব। তিনি ঘোষণা করলেন, ছেলেদের কল্যাণের জন্য আমি সব করতে পারি। তার শ্রীমুখের এই মহা অঙ্গীকার ভক্ত সন্তানদের শান্তি মুক্তির আনন্দ অমৃত রাজ্যে উত্তরণের সিংহদ্বার। আমি মা, জগতের মা, সকলের মা। শ্রীমার শ্রীমুখ নিঃসৃত এই বাণী শাশ্বত সত্য। যারা এসেছে, যারা আসেনি, আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। মর্তধাম ছেড়ে নিত্যধামে মহাপ্রয়াণের পূর্বলগ্নে স্বমহিমায় উদ্ভাসিতা চিরকল্যাণময়ী বিশ্বজননীর করুণা কোমল কণ্ঠের অবিনাশী অঙ্গীকার।